পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী না। আমরা জন্মগ্রহণ যখন করেছি তখন মৃত্যুবরণও করতে হবে। এই দুনিয়াতে মানুষ মিথ্যা মায়া আর মিথ্যা মোহের পিছনে ছোটে। আমাদের এই ছোট্ট জীবনে মানুষ তার কর্মস্থান দিয়েই মানুষের মনের ভিতরে জায়গা করে নেয়। তবে হ্যাঁ, একটা মানুষ সবার কাছে ভালো হয় না। আপনার কাজকর্মগুলো যে সবার কাছেই পছন্দ হবে এমনটা না। আপনি যে কাজকর্মগুলো করছেন সেটা হয়তো কিছু মানুষের ভালো লাগবে, ঠিক তেমনই তার বিপরীত কিছু মানুষ আছে সেগুলো তার কাছে খারাপ লাগবে। আসসালামু আলাইকুম, Saida's Mom Vlogs-এ সবাইকে স্বাগত। আশা করি কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দুই দিনের কিছু অংশ শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন একটা কেক, প্রতি মাসে প্রায় একটা দুইটা করে কেক এমন সাইদার বাবা নিয়ে আসে। আর সাইদার বাবা যশোরে গেলেই ম্যারিয়ট কিংবা সিটি প্লাজা থেকে কেক নিয়ে আসে। আমরা যেহেতু নড়াইলে থাকি তো এখানে খুব একটা কেক ভালো পাওয়া যায় না, তো সেই কারণে যশোরে গেলেই কেকটা নিয়ে আসার চেষ্টা করে। আর আমার মেয়ের তো কেক হলে আর কিছুই লাগে না, ওর তো মনে হয় প্রতিদিনই যদি জন্মদিন হতো তাহলে মনে হয় বেশ ভালোই হতো। আর এই তো বেশ দূর থেকে নিয়ে আসার কারণে বাতাস লেগে কেকটার উপরে চকলেটগুলো সবই গলে গিয়েছে। আর এখন আমার দুই মেয়ে আর ওর বাবা কেক কেটে নিচ্ছে। আর এই তো আমাদের কিন্তু আবার পোস্টিং হয়েছে, আমাদের এবার বদলি হয়েছে ঢাকাতে। তো সাইদার বাবা দু একের মধ্যে চলে যাবে, তো সেই কারণে আমাদের সাথে একটু কেকও কেটে নিল। আর এটারই কিছু অংশ ক্যাপচার করলাম। সাইদার বাবা চলে যাওয়ার পরেও আমি কিন্তু এই বাসাতে 2 মাস থাকবো। আমার ছোট মেয়েটা যেহেতু একেবারেই ছোট, তো ওকে নিয়ে আর এখান থেকে কোথাও যাব না। আর আমার শ্বশুরবাড়ির পিছনেই অনেক বড় পুকুর আছে, আর এখন তো চারিপাশে অনেকটাই পানি, চারিপাশ থেকে পানি আসলে এতটাই বেড়ে গিয়েছে যে মানুষের চলাফেরা করাও অনেকটা মুশকিল। তো এই কারণে এখন আর গ্রামে যাব না। আমার বড় মেয়েটাও যেহেতু একটু দুরান্ত, তো চোখের আড়াল তো ওকেও করা যাবে না। আর দুইটা মেয়ে নিয়ে আসলে আমি ওইভাবে পারবও না, সেই কারণে সাইদার বাবা আমাদেরকে বাসাতেই রাখছে। আর 2 মাস পরে যখন একটু পানিটা কমবে, ছোটো মেয়েরও সেই সময় 4 মাস বয়স হবে, তো তখন আমরা হয়তো একবারে বাড়িতে চলে যাব। আর সাইদার বাবা যদি ঢাকাতে তেমন মানে সাধ্যের মধ্যে বাসা পায় তাহলে হয়তো ঢাকাতে নিয়ে যাবে। তো যাই হোক, আমি আজকে একটু পুডিং করে নিলাম, তো কোনো প্রিপারেশন ছাড়াই আর একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, তো সেই কারণে খুব যে গোছায় সব কিছু করেছি এমন না, তো যেভাবে করেছি সেভাবেই আপনাদের সাথে কিন্তু একটু শেয়ার করেছি। আর রাতের বেলা এই তো সিঙ্কে অনেকগুলোই থালা বাসন জমা হয়েছে, এগুলো একটু পরিষ্কার করে নেব। আর সব কিছু পরিষ্কার করে আসলে ঘুমাতে যাব, না হলে কি হয় সকালবেলাতে অনেকগুলো কাজই একসাথে হয়ে যায়। আর যখন দেখি যে সিঙ্কের মধ্যে অনেকগুলো থালা বাসন জমা, তখন কিন্তু সকালে এসে আসলে কাজে মনই বসে না। তো সেই কারণে রাতেই সব কিছু পরিষ্কার করে নিই। আর সকালে উঠে যখন একটা পরিপাটি রান্নাঘর দেখা হয় তখন কিন্তু আসলে কাজেও মন বসে, না হলে মনে হয় যে সকালে উঠে কখন এইগুলো গুছাবো আর কখন সকালের নাস্তা তৈরি করব। এগুলো আসলে মাথায় থাকে। তো সেই কারণে কম বেশি চেষ্টা করি প্রতিদিনই রাতের কাজগুলো রাতেই করে রাখার। আর এই তো এখানে আমি সব প্লেটগুলোকে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। তারপরে আমি একবারে ঘরটাকেও ঝাড়ু দিয়ে নেব। এখন কিন্তু বেশ অনেকটাই রাত, এখন 12টা মতো বাজে, আর দুইটা মেয়ে জেগে আছে। তো সেই কারণে তাদেরকে রেখে এসে আমি এই কাজগুলো করে নিয়েছি। সকালে তারা একটু দেরিতেই উঠবে, আর আমি সকাল সকাল উঠে সব কাজগুলো দ্রুত গুছিয়ে নেব। আর সকালে প্রথমে উঠেই আমি কি করি, মেয়ের যে কাঁথা সেই কাঁথাগুলো ধুয়ে দিই। ওই কাঁথাগুলো ধুয়ে দিলে মনে হয় কাজের অনেকটাই কমে যায়। এই তো তার আগের দিন রাত্রেবেলায় এই নাস্তাগুলো সাইদার বাবা নিয়ে এসেছিল, আমার আর খুলতে মনে নাই। তো এখন এই যে আমি সব কাজগুলো গুছিয়ে নিয়েছি, আর বাবুর কাঁথা টাথা ধুয়েও দিয়ে এসেছি ছাদে। আর এখন ভাত বসিয়ে দিয়েছি। তো একটু ক্ষুধা লেগেছে, তো এই তো এখন ভাবছি যে এগুলোই একটু কিছু খেয়ে নিই, তারপরে ভাতটা হলেই ভাতটা খাবো। আর কাজের ফাঁকে দেখবেন যে বেশ অনেকটাই কিন্তু ক্ষুধা লাগে। তো ছোট বাচ্চাদের মতো কিন্তু আমরাও আসলে এগুলো খাওয়া শুরু করে দিই। আর এই যে নিমকিটা নিয়ে এসেছে, এটা খেতে বেশ ভালোই লাগে। আর ওই যে যেগুলো মিষ্টি ওইগুলোকে তো কটকটি বলে, ওইটা খেতে আমার আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, অফ ক্যামেরাতে কিন্তু আমি বেশ অনেকটা কাজই করে নিয়েছি। সকালের নাস্তা, তারপরে মেয়েদেরকে গোছানো, সব কিছুই করেছি। তো তার মতো এই তো দুপুরে এখন চলে এসেছি রান্না করার জন্য। আর এই তো আজকে দুপুরে আমি টাকি মাছটাই ভুনা করব, তো সেটাই করে নিচ্ছি। সব ধরনের মশলা দিয়ে টাকি মাছটাকে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে ভুনার জন্য আমি পানি দিয়ে দেব।
তো এই তো আমি কিন্তু কখনোই ছোট থেকে টাকি মাছ খেতাম না। আমি এই কয়দিনই হচ্ছে টাকি মাছটা আসলে খাওয়া শুরু করেছি। ছোট থেকে একটা ঘৃণা কাজ করতো টাকি মাছের প্রতি, আর সাইদের বাবা অনেক বলা বলি করার কারণে কিন্তু আমি খাওয়াটা আসলে শুরু করেছি। তো আমার কাছে তো মনে হয় টাকি মাছের আসলে কোনো স্বাদই নেই, তবুও খাই।
কিন্তু এটার ভর্তাটা অনেক মজা, ভর্তাটা মাঝে মাঝে করা হয়, বেশ ভালোই লাগে।
আর
ধনিয়া পাতা দিয়ে ভর্তাটা করলেই আসলে বেশি ভালো লাগে। বাসায় আজকে ধনিয়া পাতা ছিল না, তো সেই কারণে ভর্তাটা করিনি, ভুনাই করে নিয়েছি।
এই তো আমার প্রিয় আপুরা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে সেই পুরাতন একটি কথা, প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকের জন্য আমার ভিডিওটি আরেকজনের কাছে পৌঁছাবে। আর ভিডিওতে কিন্তু আসলে কমেন্টের পরিমাণ অনেক হয়, কিন্তু লাইকের পরিমাণ হয় না। আর একটা ভিডিও তৈরি করতে আসলে অনেকটাই পরিশ্রম করা লাগে। তো যখন দেখি আসলে ভিডিওতে লাইকও পড়ছে তখন কিন্তু আমরা আসলে উৎসাহিতও হই। আর আমি যার ভিডিওই দেখি না কেন, আমি শুরুতেই একটা লাইক দিয়েই কিন্তু তার ভিডিওটা শুরু করি। এটা আসলে ওই যে আপুরা চাবে যে একটা লাইক দেন এমন না, ভিডিও যারটাই দেখি না কেন আগে একটা লাইক দিই, তাহলে যদি আমার মাধ্যমে কারোর একটু উপকার হয়। তো ইউটিউবে যারা কাজ করি তাদের আসলে প্রত্যেকের ভিডিওতে যদি লাইক পড়ে তাহলে সবারই ভালো লাগে। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এই তো দুপুরের রান্নাটাও তো কমপ্লিট হয়ে গেছে। দুপুরে টাকি মাছ ভুনা আর পুঁই শাক ভাজি করে নিয়েছি। আর এখন এই যে দেখতে পাচ্ছেন খিচুড়ি, ছিটা রুটি আর মাংস। এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও, এখানে অ্যাড করে দিলাম। আসলে আমার দাদি তো চলে গেছে, তো আমার দাদি যখন চলে যাবে তো তার আগে তো আমার চাচাতো ভাই নিতে এসেছিল, তো আমার মেজো চাচিই করে দিয়েছিল এগুলো। আর এগুলোর প্রতি আসলে একটা অন্যরকম মায়া কাজ করে। আর আমার মেজো চাচির হাতের রান্নাটা আসলে আমার অনেক বেশি প্রিয়। তো আমি তো অনেক দিনই বাড়িতে যাই না, তো সেই কারণে আমার চাচি এগুলো আমার জন্য করে দিয়ে পাঠিয়েছিল। আর এই তো সন্ধ্যাবেলায় একটু ডাল পুরি করে নিচ্ছি। এই তো আমি ডালটা আগে থেকে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়ের জন্য। তো তারপর ডালটা যখন নরম হয়ে গেছে তখন কিন্তু অল্প আঁচেই আসলে সেদ্ধটা হয়ে যায়। আর তারপরে সব কিছু মশলা দিয়ে আমি ডালটা ভুনা করে নিয়েছি। আর লুচির জন্য আগে থেকে ময়দাটা মেখে রেখেছিলাম, তো তারপরেই আমি আসলে দ্রুত ডালপুরিটা করে নিয়েছি। আর সব কিছু যদি আগে থেকে রেডি থাকে না, তাহলে দেখবেন যে যে কোনো জিনিস করতে বেশ ভালোই কিন্তু হয়, আর উৎসাহ সহকারে সব কিছু করাও যায়। অনেকে বলে যে বাচ্চা নিয়ে এগুলো আসলে কিভাবে সম্ভব আর কিভাবে করে। তো যখন দেখি যে আমার বাচ্চারা ঘুমাচ্ছে কিংবা আমি এখন একটু ফ্রি আছি, তারা একটু চুপ আছে, তখন আমি সব কিছু একটু রেডি করে রেখে দিই যাতে আমি দ্রুত করে নিতে পারি। আর কাজটা আসলে আর যে কোনো কাজে আমি অলসতা একটু কম করি, কারণ আমার মনে হয় এই কাজটা তো আমার করতেই হবে। তো আমি এই কারণে যে বসে থাকবো কিংবা একটু সময় নেব এমন না। আমার মনে হয় যে এখন একটু ফ্রি আছি কিংবা এই কাজটার পরে এই কাজটা করে নিই, তাহলে এইভাবেই কিন্তু করলে আমার মনে হয় যে সহজ হয়। আর যখন দেখবেন যে নিজের একটু রেস্ট দিতে যাব কিংবা একটু সময় নিতে যাব, তখন মনে হয় যে কাজ অনেকটাই ডিলে হয়ে যায়। আর কাজের রুটিন বুঝেই কিন্তু ওইভাবে আসলে রেস্টটা করা হয় আর নিজেকে সময় দেওয়া হয়। যেদিন দেখি যে কাজ অনেকটাই, সেদিন আসলে নিজেকে ওইভাবে সময় দেওয়া হয় না। আর যেদিন দেখি যে কাজ আজকে কম আছে, সেদিন মনে হয় যে এইভাবে এইভাবে কাজটা গুছিয়ে রাখি, তাহলে নিজেকেও সময় দিতে পারবো আর আমার অনেকটা কাজ আগায়ও থাকবে। আর এই যে দেখেন ডালপুরিটা কিন্তু বেশ অনেকটাই ফুলেছে, আবার মচমচেও হয়েছে, খেতে বেশ ভালোই লাগছে।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।